হ্যালো এভরিবডি, ওখানে ঝুড়ির নিচে তোমার খাবার ঢাকা দেওয়া আছে রান্নাঘরে, শুনছো?
হুম, শুনেছি।
আর ওই যে ওই ইয়েটা অনি ওরকম করে রেখেছে, আর একটা খাবো বললো, খাইনি, ফেলে দিলাম।
কি
ওই কি রাধা বল্লভী আর ওই কি জানো, ও বললো খাবো, খেলো না, অর্ধেক ছিঁড়ে পুড়ে ফেলে রেখেছে, ফেলে দিয়েছে।
হয়েছে?
আর ওই বেগুনি আছে একটু দিয়ে দিয়েছি তোমার। আর এই যেখানে খাবা একটুখানি এঁটোটা মুছে রেখো,
তরকারি ফরকারি কিছু দাওনি আমাকে?
ওই দিয়ে হবে না?
এটা কি মিষ্টি দিয়েছো নাকি?
না মিষ্টি না, ডাল আছে ওতে, হবে না ওই দিয়ে?
দেখছি।
না হলে নিয়ে নিও, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। বাবা এত মশা, ছেলেটাকে মশা কামড়াচ্ছে দেখেছো, এত মশা। বললাম প্যান্টটা খুলে শো, তা শোয়ার নাম নেই। দেখো কত বড় মশা কামড়ে ইয়ে করে দিচ্ছে। দেখি বাবা, দেখি দেখি দেখি, লাগবে না, গরম পড়ে গেছে, মশারি না টাঙালে শোয়া যাবে না, এত মশা। দাঁড়াও বন্ধুরা, একটুখানি মশারিটা টাঙিয়ে নি। হ্যাঁ, ছেলেটাকে না খুব মশা কামড়াচ্ছে, শুয়ে পড়েছে। শীতের ঠান্ডার সময় এত মশা, পাখা টাকা বন্ধ থাকে আর শুধু মশা উপদ্রব হয়।
গরমও লাগছিল, সন্ধ্যাবেলা গরম লাগছিল, আমি তো পাখা চালিয়েছিলাম। আবার ঠান্ডাও লেগেছে, গলাটা সকাল থেকেই দেখছি ব্যথা হয়ে রয়েছে। দেখি আর একটু সরে সর, দেখি সরে সর, সরে সর, দেখি সরে সর। না, ছেলেরা আরো ঠান্ডা লেগে সর্দি কাশি খাচ্ছে না, খেতে গেলে কফ জমে গেছে, একটুখানি খেয়ে বলে আর খাবো না, ফেলে দিচ্ছি। রাত আমারও ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। আর শরীরটা কয়দিন প্রায় পাঁচ চার পাঁচ দিন ধরে ঘুমও না, ঘুম না হয়ে শরীরটা আরো খারাপ হয়ে গেছে, পাগলিদের মতো লাগছে। দাঁড়াও চুলটা একটু ইয়ে করে নি। কালকে তো মাথা ঘষে মাথাই আঁচড়াইনি, এরকম টাইমে রাতেরবেলা মাথা আঁচড়াচ্ছিলাম। সেটা টান হয়ে গেছে। কি করছে সবাই? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
খাওয়া দাওয়া হয়ে গেছে কি তোমাদের সবার? খাওয়া দাওয়া কটা বাজে কি জানি, আমি ঘড়িও দেখিনি, কটা বাজে দেখিনি। ও সাড়ে দশটা বাজে। হ্যাঁ আম বিট ওপেন, তুমি একটা আমাকে স্টিকার সেন্ড করো দেখি তুমি আমায়। ও কি রান্না করছো? আমি দুপুরবেলা খাইনি, ভাত ছিল, ছেলে সকালবেলা খাইনি, এক মুঠ খেয়েছে, ভাত ছিল। আর আমার বর খাবার পেয়েছে ফ্ল্যাটে, কার দিয়ে যাই না, প্যাকেটিং পার্সেল দিয়ে দিয়েছে। সেই দুপুরবেলার ভাতগুলো ছিল, আর আমার বর একটা পার্সেল পেয়েছে একজনের ভাত, ছেলে একটা রাধা বল্লভী খেলো, আর আমি সেই দুপুরের ভাত আর পার্সেলের একজনের ভাত একটু গরম করলাম, তাতে মেয়ে অল্প খেলো, মোমো খেয়ে এসছে, রাতে আর রান্না করিনি। আর সেই ভাত ওই তিনজনে অল্প অল্প করে খেলাম। সে আমি কটা ভাত নিয়ে বসছি, চার পাঁচ গাল খেয়ে ফেলে দিলাম। ডাল পুরি আর আলুর দম। হুম, সেই পুরো রান্না ধরা রয়েছে যে কী রান্না করেছিলাম আমি, শুক্তো করেছিলাম আর আলু আলু পোস্ত করেছিলাম, সব ধরা রয়েছে। ভাত দিয়ে এগুলো দিয়ে কালকে ওগুলো গরম করে খেয়ে নেবো, কালকে আর রান্না করবো, ভাত করতে হবে। এই ছেলেটা জিন্সের প্যান্টটা পরেই শুয়ে পড়ে, বললাম হাফ প্যান্ট পরে শো। খাও না।
দেখা যায় না, নিচে আরো মাথায় লাগে। হ্যাঁ, আজকেরগুলো রেখে দিলাম, আবার তুমি পাঠাবে রেখে দেবো, সেগুলো খাবো। ভালোই তো, আবার রান্না করতে হবে না কালকে। আমার বর বলছে এত তরকারি রয়েছে, আমি খাওয়া হয়নি তাই থাক এগুলো। বললে সকালবেলা নিয়ে যাবো, বললাম না এখান থেকে নিতে হবে না, এইগুলো কালকে খেয়ে নেবো গরম করে, কালকে আর রান্না করবো না। আরে কতবার বলি আমার বাড়ি হলো কলকাতায়, অনেকবার বলি তো। আমার নাম মৌ। তোমার বাড়ি কোথায়? বললাম না আমার শরীরটা খারাপ কদিন ধরে। বনগাঁ লাইনে, বনগাঁ লাইন, শিয়ালদা দিয়ে বনগাঁ লাইন চেনো? বারাসাত চেনো? দমদম, এই লাইনে। ছেলেটা একটুখানি সরিয়ে দিই, আমি শোয়াচ্ছে পাবে না। হুম, খেয়েছি একটু, ওই অল্প, দুপুরে খাইনি তাই এখন খেলাম। শুয়ে পড়বো বুঝলে, ভাল লাগছে না, কাজ করতে পারবো না, বসতে পারবো না, শরীরটা দুর্বল হয়ে গেছে, না ঘুমাই ঘুমাই না খাইয়া খাইয়া, জানো তো কেমন যেন ধকপক ধকপক করছে বুকের মধ্যে, তারপরে কেমন মাথাটা ঘোরা ঘোরা লাগছে, এনার্জি নেই। তাই ভাবলাম আজকেও শুয়ে পড়ি। কি হবে কাজ করে, কি হবে কাজ করে পয়সা জমিয়ে কি হবে বলো? যদি আমি বেঁচেই না থাকি, নাই খেতে পারি, তাহলে পয়সা রেখে দিয়ে কি হবে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই আছে। এই যে ছেলে ঘুমাচ্ছে, এই যে বর খেতে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। বুঝলাম। বাবা, তুমি তো ডাক্তার মানুষের সঙ্গে থাকো, তুমি আমায় ইঞ্জেকশন দিয়ে দেবো। মাথায় না বালিশ দিয়ে শুই না ঘাড়ে যন্ত্রণার জন্য। হুম, তুমি তো কালকে লাইভে আসোনি। কালকে, ও কালকে তো বসিও নি, কালকে বসিনি, পরশুদিন ব্যান্ড, কাজ করছি কই, কাজ করা হচ্ছে না। তার আগে গেলাম বাপের বাড়ি, ওই এরমই চলছে। দাদা ভাই করে একটা কিছু। এ আবার ফোন সোজা না রাখলে হয় না। এই যে আমার সোনার সোনা বেটা চলে এসেছে।
না, ভয় লাগে ইঞ্জেকশন দিতে, ছুঁচ পড়তে খুব ভয় লাগে। আমার কিছু হয় নাই। কেমন অভ্যাস হয়ে গেছে না আমার জোয়ান খেতে খেতে, রাতেরবেলা খাওয়া দাওয়ার পর আর দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পর। আর দাঁত মাজা হয়ে গেছে, এবং বিছানায় চলে এসেছি, জল খেয়ে নিয়েছি। বারবার মনে হচ্ছে যেন উঠি একটু জোয়ান মুখে দিয়ে আসি। বলছি তো। Thank you, thank you. ভালো হচ্ছে, লাইক করছো। এদিকে অন্ধকার আসছে না। আমি যাদের ইঞ্জেকশন দিই তাদের মনেই হয় না আমি ইঞ্জেকশন নিয়েছি বলে, তাহলে তোমাকে দিলেও কিছু হবে না। এই তো ভালো আছি লালটু। হ্যাঁ ঠিক আছে, গুড নাইট মল্লিক। তাই কেমনভাবে ইঞ্জেকশন দাও, যত্ন করে? বাবারে, হসপিটালে দেখেছি নার্সরা ইয়েরা একটু যত্ন করে না, হাতটা নিয়েই ফুচ করে ফুটিয়ে দেয়, একটুখানি কোনো মায়া দয়া শরীরে ওদের কিচ্ছু নেই। অন্ধকার দেখা যাচ্ছে, আমার দেখা যাচ্ছে না।
জিরো লাইটটা জ্বালিয়ে আসবা, জিরো লাইটটা, জিরো লাইটটা। হুম, তাই <laughs> ভালো তো। মিনিটে টানা হয়েছে কপালে। ঠিক আছে, আমি যাবো তাহলে ব্যাঙ্গালোরে ইঞ্জেকশন নিতে। হুম, ঠিক আছে, তার সাথে তুমিও যাবা, তুমি আমার ছেলে না, তুমিও ইঞ্জেকশন নিয়ে নেবা। হুম।
মশা ঢুকেছে একটা পায়ে। শুয়ে পড়ি, জেগে থেকে বসে কি হবে? ঠিক আছে, গুড নাইট সবাইকে, good night. Okay. Tata, bye bye all.